সাধারণত পাউরুটি দিয়ে যে কোনো খাবার তৈরি করলেই এটা অনেক বেশি Testy হয়ে থাকে, কারণ পাউরুটির নিজস্বই একটা স্বাদ রয়েছে। তারপর আমি আজকে আপনাদের পাউরুটি আর আলু দিয়ে এত Testy একটা খাবার তৈরি করে দেখাবো, যেটা তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। আর এটা এত বেশি Testy হয়ে থাকে, আপনি যদি কাউকে এই রেসিপি একবার তৈরি করে খাওয়ান, বারবার এটা খাওয়ার জন্য আপনার কাছে রিকোয়েস্ট করতে থাকবে। চলুন তাহলে মজার রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই আমি নাস্তার জন্য আলুর পুরটা তৈরি করে নিব। এই জন্য তিনটা মিডিয়াম সাইজের আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি। এরপরে আলুটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা সাইডে রেখে নিয়েছি। এখন এই পুরটাকে রান্না করতে যাব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর তিনটা শুকনো মরিচ দিয়ে এটাকে হালকা একটু টেলে নিব। তেলের ভিতরে পাঁচফোড়ন আর শুকনো মরিচ এভাবে টেলে নিলে যে সুন্দর একটা ফ্লেভার হয়, তা দিয়ে যদি এই পুরটা তৈরি করা হয় তাহলে এই পুরটা খেতে কিন্তু অনেক বেশি Testy হবে। তো যখন এর থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি টু টেবিল স্পুনের মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি দিচ্ছি ওয়ান টি স্পুন আর দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়ে সেটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে এটাকে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। তো এগুলো যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এগুলো সব কিছুকে আমি হাফ টি স্পুন করে অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ টি স্পুনের মতো লবণ। এখন সব কিছুকে ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিব। আর গুঁড়া মশলা যাতে পুড়ে না যায় এজন্য এর সাথে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি হাফ টি স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন আদা বাটা। এগুলোকে ভালো করে নেড়ে একটু কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুগুলোকে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এটা সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। পানিটা অ্যাড করে সব কিছুকে ভালো করে আরও একবার নেড়ে মিশিয়ে দিব। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করব সাত থেকে আট মিনিটের মতো। তো সাত আট মিনিট পর ঢাকনা তুলে আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। তো দেখুন এ পর্যায়ে কিন্তু আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে এসেছে। এখন এর সাথে সামান্য কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দিব। তারপর এটাকে আরও মিনিট খানেক জাল করব। তা এখন এটাকে আমার নামিয়ে নেওয়ার পালা। তার আগে আলুগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে একটু আধা ভাঙা করে নিব। সবগুলো আলু কিন্তু ভেঙে নিব না, কিছু আলু আস্ত থাকবে, আবার কিছু আলু এভাবে ম্যাশ করে নিব। তো এখন আমি চুলা বন্ধ করে এটাকে উঠিয়ে নিচ্ছি।
এখন অন্য একটা মিক্সিং বলে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়ো, আদা বাটা আর রসুন বাটা দিচ্ছি কোয়াটার চা চামচ করে। কিছু ধনে পাতা কুচি এর সাথে অ্যাড করে দিয়ে সব কিছুকে ভালো করে শুকনো অবস্থাতেই একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে বারে বারে ঢেলে আমি একটা ব্যাটার তৈরি করব। পানিটা একবারে দিবেন না, বারবারে অল্প অল্প করে ঢেলে এই ব্যাটারটা তৈরি করতে হবে, কারণ আমাদেরকে একটা মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করতে হবে। তো দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে আমি যাচ্ছি স্ন্যাক্সটা তৈরি করতে। এজন্য আমি কয়েক স্লাইস ব্রেড নিয়ে নিচ্ছি। প্রথমেই এক স্লাইস ব্রেড নিয়ে এর উপরে আলুর পুরটাকে দিয়ে নিচ্ছি। আলুর পুরটা একটু বেশি করেই আমি দিচ্ছি, এই পুরটা যত বেশি দেওয়া হয় নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আলুর পুরটা খুব ভালো করে দেয়া হয়ে গেলে উপর থেকে আর এক স্লাইস পাউরুটি দিয়ে এটাকে ভালো করে চেপে বসিয়ে নিতে হবে। এরপর এটাকে আমি ট্রায়াঙ্গেল শেপ দিয়ে কেটে নিচ্ছি। একই প্রসেসে পাউরুটির উপরে আলুর পুর দিয়ে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। তারপর এগুলোকে আগে তৈরি করে রাখা বেসনের ব্যাটারের ভিতরে ভালো করে ডিপ করে নিব। একটু সময় নিয়ে সাবধানে পাউরুটির সাথে এই বেসনের ব্যাটারগুলো লাগাতে হবে, যেন পাউরুটির চারিদিকে এই বেসনের ব্যাটারটা লেগে যায়। তারপরে নাস্তাগুলোকে আমি ভাজতে যাব। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি পাউরুটির নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। তেলের ভিতরে কিন্তু খুবই সাবধানে এটাকে দিতে হবে। তারপর একটা সাইড একটু শক্ত হয়ে আসলে আমি এই নাস্তাগুলোকে উল্টিয়ে দিব। এরপর বারবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তার ভিতরে লালচে ব্রাউন কালারটা নিয়ে আসতে হবে। এই নাস্তাটা খুবই Testy হয়ে থাকে। আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এটা তৈরি করেননি অবশ্যই তৈরি করবেন, কারণ এটা তৈরি করা যেমন খুবই সহজ, খেতে অসম্ভব মজার। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে পাঁচ ছয় মিনিটের মধ্যে এটাকে ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। তো এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে এটাকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল পাউরুটি আর আলু দিয়ে অসম্ভব মজার একটা নাস্তা। এটা খুবই Testy হয়ে থাকে। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি প্রশংসা করবে। চাইলে কিন্তু চটজলদি মেহমানদারিতেও আপনারা কিন্তু এই নাস্তাটা সার্ভ করতে পারেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে, এটা এতই Testy হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।